আসসালামু আলাইকুম। আজকে আফতাবগঞ্জ পুরোটা হাট আপনাদেরকে একটু ঘুরে দেখাতে চাই। আফতাবগঞ্জ হাটের মাঝে রয়েছে একটি বিশাল মসজিদ, আর এই হাটে রয়েছে অনেক বিপণী বিতান, শপিং মল এবং দোকানপাট। চলুন আমরা পুরো হাট ঘুরে দেখি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই হাটে প্রচুর পরিমাণে হাঁস ওঠে, এগুলোকে খাকি ক্যাম্বেল বা পাতি হাঁস বলা হয়। তো দেখতেই পাচ্ছেন কত হাঁস উঠেছে বাজারে। আর এগুলি হচ্ছে হাঁসের ছানা, সদ্য ফোটা হাঁসের ছানা। আর এগুলিও কিন্তু প্রচুর পরিমাণে উঠেছে দেখুন হাটে, কত বেশি, এবং প্রতিটি খাঁচায় কত কত হাঁস। আর এগুলি হচ্ছে চীনা হাঁস এবং খাকি ক্যাম্বেল হাঁসের ছানা। এরপর চলুন দেখি পাখি কি উঠেছে। এখানে কবুতর, অনেক প্রজাতির কবুতর দেখতে পাচ্ছি। আহ কবুতর বিষয়ে অবশ্য আমি খুব একটা ভালো জানি না। আর এই যে ফেন্সি পাখি, পাখি কিন্তু বরাবর আমার খুবই পছন্দের।
এগুলা কি খাঁচার ভিতরে বাচ্চা দেবে?
দেখছেন এগুলো নাকি খাঁচায় বাচ্চা দেয়, আমি সঠিক জানি না, তবে এই ছোট কিউট পাখিগুলো খুবই সুন্দর। আর এগুলি হচ্ছে বাজরিগার। আর এই যে এই দুইটা পেয়ার বাজরিগার। এছাড়াও আছে টিয়া, এই যে টিয়া পাখিও উঠেছে বাজারে আজকের হাটে। আর বাজরিগার তো আছেই। তো এবারে আমরা চলুন অন্যান্য সাইডগুলো ঘুরে দেখি বাজারে আর কি কি উঠেছে। ও, এখানে খরগোশ রয়েছে। খরগোশগুলো কিন্তু দেখতে খুবই চমৎকার। খরগোশ আমার বরাবর খুবই প্রিয়। এখানে রয়েছে দা, বটি, শাবল, খন্তে, কোদাল, চাপাতি, ছুরি সহ নানা ধরনের কামারি পণ্যের পশা। এগুলি হচ্ছে খুচরা মাছ দোকান। আমরা সকালবেলা চলে আসছি, যার কারণে এখনো মাছ বাজার জমজমাট হয়ে ওঠেনি। বাঘা, আইড় মাছ সহ বিভিন্ন রকম মাছ আসছে, আরো আসবে। আর এটা হচ্ছে মাছের আড়ত। এখানে মাছ পাইকারিতে বেচা বিক্রি হচ্ছে নিলামের মাধ্যমে। এখানে বেশ কয়েকটি মাছের আড়ত রয়েছে। ট্রাকে ট্রাকে মাছ চলে আসছে আফতাবগঞ্জ বাজারে। এগুলি হচ্ছে ছোট সাইজের মাছ, তেলাপিয়া এবং অন্যান্য মাছ দেখতে পাচ্ছি। আর এখান থেকে বিভিন্ন পাইকার, বিভিন্ন পাইকাররা মাছ কিনে বিভিন্ন ছোট ছোট যে বাজার আছে সেগুলিতে বিক্রি করেন।
আর আফতাবগঞ্জ বাজারে মূলত হাটবার সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। এভাবে ট্র্যাকে ট্র্যাকে বিভিন্ন পুকুর থেকে মাছ চলে আসে আফতাবগঞ্জ বাজারে। আর এভাবেই আবার নিলামের মাধ্যমে মাছগুলো চলে যায় পাইকারদের হাতে। পাইকাররা এই মাছগুলো নিয়ে বিভিন্ন বাজারে বিক্রি করেন খুচরা ক্রেতাদের হাতে, মানে খুচরা ক্রেতাদের কাছে। এই যে এভাবে নিলাম হচ্ছে, এখানে নিলামের মাধ্যমে মাছগুলোকে বিক্রি করে দেওয়া হচ্ছে। তো এই তো গেলো মাছ বাজারের ভিডিও। চলুন আমরা দেখি এবার গরু, ছাগল, খাসি, মহিষের বাজার। সকাল থেকে এই বাজারে গরু, ছাগল, খাসি, মহিষ সবকিছুই আসতে থাকে বিভিন্ন নসিমন, করিমন, সলিমন এই ধরনের ভটভটিতে। আর আর আজকে যেহেতু কুরবানির হাট, আজকে অবশ্য হাটে প্রবেশ করাই মুশকিল। দেখতে পাচ্ছেন যে কত ভিড়, মানে প্রচুর ভিড়, আমরা হাটে প্রবেশ করতেই পারতেছি না। এগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছাগলের হাটের অংশ। তবে এখন আমরা মেন যে ছাগলের হাট সেখানে প্রবেশ করতে পারি নাই, মানে এটা হচ্ছে রাস্তায় এত বেশি, মানে প্রবেশ মুখেই এত বেশি ছাগল, আর খুবই চাপাচাপি অবস্থা আজকে হাটে। দেখতে পাচ্ছেন অনেক ছাগল উঠেছে হাটে, এত বেশি ছাগল এবং খাসি, মানে ভরে গেছে হাট আজকে, পা ফেলার জায়গা নাই এমন অবস্থা। যার যেমন প্রয়োজন সে কিন্তু তেমন সাইজের ছাগল খাসি আহ পেয়ে যাবেন, ছাগি বা খাসি। তো দেখতে পাচ্ছেন অনেক অনেক ছাগল উঠেছে আজকে হাটে। আর এই যে বড় বড় খাসি উঠেছে হাটে, অনেক ছাগল। তো এখান থেকে কিন্তু আপনার প্রয়োজনীয় ছাগল কিনতে পারেন যদি আফতাবগঞ্জ হাটে আসেন কখনো, অনেক ছাগল পেয়ে যাবেন কোরবানির জন্য। আর আমরা একটু সামনের দিকে এগোই, আমরা একটু গরুর হাটে প্রবেশ করতে চাই। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গরুর হাট, এখানে অনেক গরু। আমরা অবশ্য এখনো গরুর হাটে প্রবেশ তো করি নাই, মানে প্রবেশ দ্বারে এত গরু এবং এখানে অনেক কাদা হয়ে গেছে। দেখেন, যদি হাটে প্রবেশ করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার জুতা হাতে নিতে হবে এবং প্যান্ট পরে থাকলে বা লুঙ্গি পরে থাকলে তা অবশ্যই উপরে উঠাতে হবে। তো বেশি আজকে আহ গরু মানে পশু আসছে যে মানে কাদা হয়ে গেছে প্রচুর। আর আপনাকে তো অবশ্যই এখানে জুতা পরে তো প্রবেশ করতেই পারবেন না, জুতা খুলেই হাটে প্রবেশ করতে হবে এবং লুঙ্গি পরা থাকলে লুঙ্গি উপরে বাঁধতে হবে বা প্যান্ট উপরে উঠাতে হবে।
আর এটা হচ্ছে আম বাগানের নিচে এই গরুর হাটটা বসে। তো এখানে প্রচুর গরু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সব গাভী গরু। আমরা একটু সামনে যাব, আমরা আরো বড় সাইজের গরু দেখতে চাই। মূলত সবসময় জমজমাট থাকে এই আফতাবগঞ্জ পশুর হাট, আফতাবগঞ্জ বাজারের পশুর হাট। এটা হচ্ছে গাই বাছুর, মানে গাভী এবং তার বাছুর সহ এই জায়গাগুলোতে পাবেন। মানে সিরিয়াল করা থাকে আফতাবগঞ্জ হাটে, সিরিয়াল মোতাবেক কিন্তু এখানে সাজানো থাকে। আহ ছোট গা যে বাছুরগুলো সেগুলো একদিকে থাকে, তবে ওইদিকে আমরা আজকে যাব না। আমরা আজকে কুরবানির পশুগুলোই আপনাদেরকে দেখাতে চাই। এই যে এগুলো হচ্ছে বড় সাইজের ষাঁড় গরু, দেখতে পাচ্ছেন কত বড়। আর এগুলো কিন্তু অনেক আসছে আজকে হাটে, কত বড় বড়। এই দেখেন এই কালো গরুটা এবং এই যে গরু, এই যে দেখেন বাদশা, বিশাল বিশাল সাইজের গরু আসছে আজকে। এগুলো সবই কুরবানির জন্য। আর এখান থেকে দেশের বিভিন্ন প্রান্তে ব্যবসায়ীরাও অবশ্য এসে এই গরুগুলো কিনে বিভিন্ন জায়গায় নিয়ে যান, দেশের বিভিন্ন জায়গায় চলে যায় এখান থেকে। এখানে কিন্তু অনেক পশু রয়েছে। আর কুরবানির হাটের এই পশুর হাট আহ পুরোটা তো অবশ্যই আমি আপনাদেরকে দেখাতে পারবো না। আর দেখতে পাচ্ছেন যে মানে এখানে প্রবেশ করাই মুশকিল, কাদা। আহ আর এখানে দেখুন, এখানে মহিষ আসছে। মহিষ সাধারণত সবসময় আসে না, তবে আহ কুরবানি যেহেতু তাই মহিষ আসছে। তো এই হচ্ছে অবস্থা আফতাবগঞ্জ বাজারের, মানে আফতাবগঞ্জ হাটের কুরবানির পশুর যে হাট। তো চলে আসতে পারেন দিনাজপুর নবাবগঞ্জে স্বপ্নপুরী প্রবেশ পথে আফতাবগঞ্জ বাজার কুরবানির পশুর হাটে, দেশের যে কোনো প্রান্ত থেকে। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সকলের ঈদ ভালো কাটুক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।